পাড়ায় মুখের ওপর মা সরস্বতীর একটা মূর্তি খোদাই করা আছে, আর পায়ের নিচে সম্ভবত সেই অনন্ত নাগ শুয়ে আছে, আর গা ভর্তি অজস্র কারুকার্য। এটা ঘুরে একটু দেখব। সম্ভবত তেত্রিশ কোটি দেবতার ছবি আঁকা আছে। সবকটা মূর্তি মোটামুটি পশ্চার একই, কিন্তু কার্ভিংটা অসাধারণ, অসাধারণ। এই একটা মূর্তির গায়ে এরকম সব কার্ভিং করে রেখেছে, ওয়াও। বিশেষ করে বরাহের মুখটা খেয়াল করুন, ও এক্সিলেন্ট। গায়ের কার্ভিংগুলো ছোট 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 করে কত সময় লেগেছে।